হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? বিড়ালকে আপনি যতই ভালোবাসেন, বুঝছেন, কিন্তু বিড়াল কিন্তু আপনাকে ভালোবাসে না। আপনি যদি এরকম বিড়ালের গায়ে এরকম হাত দিবেন, বিড়াল কিন্তু এরপর ওই জায়গাটা পরিষ্কার করবে, জানেন? কারণ আপনার হাতের গন্ধ ওর গায়ে লাগবে, সেটা যেখানেই হোক সেখানেই চাটবে। এখানে দিলাম এখন, চাট, এম চাট চাট চাটস না কেন এখন, চাট। তুই তো বলতেছিলি লাইভে আসো আমাকে দেখাও, লাইভে আসো আমাকে দেখাও, come to live, come to live baby. নীলহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে। এরকম একটা বিড়াল থাকলে কিন্তু আপনারা আপনাদের প্রোডাক্টের কিন্তু ফটো সেশন করতে পারেন, তাই না? ধরেন এই যে কোনো একটা নেল পালিশ দিলেন, তারপরে হাতটা এইভাবে রেখে তারপরে এইভাবে ছবি তুললেন। ক্যামেরাটা এরকম ঘোলা ঘোলা দেখা যাচ্ছে কেন? ব্যাস। এই দেখেন আমাদের ছোট্ট ছোট্ট বাবুরা শুয়ে আছে, দেখেছেন? ছোট্ট ছোট্ট বাবুরা। আচ্ছা একটা বাবু নিয়ে আসি, হ্যাঁ কি বলেন? দেখেন কিভাবে আমাদের কিউটি কিউটি বাবুরা, আমাদের কিউটি কিউটি বাবুরা শুয়ে আছে। ওরে ওর কাছে দেই। বাঁচাও আমাকে, বাঁচাও, বাঁচাও আমাকে, বাঁচাও। হ্যালো আপু, কেমন আছেন? শুভ বিকাল।
অনেকেই বলে হচ্ছে মানে দুইটা মেল একসাথে থাকে না, কিন্তু আমার কাছ থেকে যারা মাশাআল্লাহ যারা বিড়াল নিয়েছে, মেল নিয়েছে বা ফিমেল নিয়েছে, আমার বিড়ালরা কখনোই কোনো বিড়ালের সাথে মারামারি করে না। একটা বিড়াল ছিল একটু অন্যরকম, ওর নাম ছিল লুসি। ওই বিড়ালটা আবার অন্য বিড়ালদেরকে পছন্দ করতো না, কিন্তু এছাড়া আর কখনোই মানে যেগুলো আমার বাসার হোম ব্রিড বিড়াল আর কি, কখনোই আর কি অন্য কোনো বিড়ালের সাথে মারামারি তো করে না। দেখেন মাশাআল্লাহ হচ্ছে এই যে কিটেনটারে ম্যারি কিভাবে আদর করছে, ম্যারিগোল্ড, আমাদের ম্যারিগোল্ড। এই তুমি কি করো, আবার কামড় টামড় দাও নাকি? কি করো? যখন হচ্ছে এই ছোট ছোট পিচ্চিগুলো দেখা যায় এই জায়গা থেকে এই জায়গায় হাইটে হাইটে বেড়ায়, তখন করে কি, এই যে 4-5 মাসের দামড়াগুলা, এগুলারে দেখে এরকম বসে বসে। কেউ বলবে এগুলো যে এত ছোট? না না, আপনারা যারা হচ্ছে সাদা বিড়ালের জন্য অস্থির হয়ে গিয়েছিলেন, এই যে চলে এসেছে আপনাদের সাদা বিড়াল। মা বাঁচাও আমাকে, বাঁচাও মা আমাকে, বাঁচাও মা আমাকে, বাঁচাও, বাঁচাও আমাকে। এই এই দুষ্টু, এই দুষ্টু, এই। আমার বিড়াল খালি কচলাইতে ইচ্ছা করে, কচলাইতে ইচ্ছা করে আর কচলাইতে ইচ্ছা করে। আপনাদের আর কার কার এরকম আছে? এত কেন কচলাইতে ইচ্ছা করে, এত কেন কচলাইতে ইচ্ছা করে, খালি কচলাইতে ইচ্ছা করে, খালি কচলাইতে ইচ্ছা করে বিলাই। এরকম করে করে কিন্তু মাঝে মধ্যে আমি আঁচড়ও খাই। এই যে ওই আমাকে আঁচড় দিছিল এখানে কদিন আগেই।
কি জানি করতে গেছিলাম, তখন দিছিল একটা আঁচড়। ডোরা বাবু আসো, ডোরা ডোরা ডোরেমন কি করো তুমি এখানে? তুমি কি এখন নিচে ঢুকে যাবা? যাও যাও তাহলে যাও, তোমাকে একটু মার দিব আমি। দেখেন ব্ল্যাকি কি করে দেখছেন? বাচ্চাদের বাচ্চাদের পরিষ্কার করে দিচ্ছে ব্ল্যাকি। এই যে একজন এখন নামবে, এই লাইফটা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে পারেন। যেমন ডোরা সোনা বসে আছে চুপচাপ। ডোরা আমার পাখিটা বসে আছে, ডোরা পাখিটা, ডোরা পাখিটা বসে আছে নাকি? ডোরা পাখিটা বসে আছে নাকি? আমার ডোরা পাখিটা বসে আছে নাকি রে? শোনো শোনো মা, একটু শোনো, একটু এত রাগ করে নাকি বলো? মানুষও এত রাগ করে। দাঁড়াও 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 ডোরা, কি হলো? এত রাগ করে মানুষ? ডোরা একটু ধরলে কি হয় মা? একটু ধরি আমি, একটু ধরি। কি হয়েছে? এত রাগ করে মানুষ? মানুষ এত রাগ করে? আমি তো একটু ধরবো তোমাকে, আমি তো একটু ধরতে চাইছি তোমাকে। আমি তো একটুই ধরতে চাইছি, এত রাগ করলে হয় বলো তো? ওরে বাবা, কি হইল? এত রাগ করে? ফোনটা পাখিটা, আউ যখন হচ্ছে এরকম বিড়ালরা না অনেক রেগে যায়, তখন আমার কিন্তু দুষ্টামি করতে খুব ভালো লাগে। এরকম করতে করতেই কিন্তু আঁচড়টা খাই। ডোরা, তোরা আমি যাইতেই দিব না, দাঁড়া। এই যে তোমাকে আমি পাইছি, এই যে তোমাকে আমি পাইছি, তুমি আমাকে মারবা? হ্যাঁ, তুমিও কি আমাকে মারতে চাও তোমার মার মতন? আপনারা আর কেউ কালো বিড়াল নিলেন না, তাই না? ভাবলাম বিড়ালগুলো কমাবো, কিন্তু আপনারা কেউ নিতে চাইলেন না। আজ কালো বলে এত অবহেলা, মানুষের মতন। মানুষ যেমন ফর্সা আর কালো, দেখা যায় কি যাদের গায়ের রং পরিষ্কার আর কি, যাদের গায়ের রং পরিষ্কার বা ফর্সা, তাদের জন্য অনেক পাত্রের চাহিদা থাকে, তাদের বিয়েও হয়ে যায় তাড়াতাড়ি। কিন্তু যাদের গায়ের রং কালো তাদের কেউ পছন্দ করতে চায় না, বাবা মার গায়ের বোঝা হয়ে পড়ে। পাত্র দেখা গেল পছন্দ করলেও এত পরিমাণে যৌতুক চায় যে এটা আবার গরিব বাবা মার পক্ষে সম্ভব হয় না। এই তো এই আর কি বললাম না, এইখানে দাঁড়া, এইখানে বসে বসে ওই যে ওই বাচ্চা দেখে, এইখানে বসে বসে ওই বাচ্চা দেখে। বিড়াল আপনার বাসায় যদি বিড়াল থাকে তাহলে মনে করবেন একটা চিজ আছে আপনার বাসায়। কোনো মানুষজন না থাকলেও হয়, এদের সাথে কথা বলবেন, এদের সাথে গল্প করবেন, দেখবেন আপনার মনটা অনেক বেশি ভালো হয়ে যাবে। আমার যখন ভালো লাগে না তখন ওদের সাথে খেলি, দৌড়াদৌড়ি করি। এই যে ডোরাকে দেখলেন না, ডোরার সাথে কিন্তু হচ্ছে দৌড়াদৌড়িও করা যায়। আগে খেলতাম ডোরার সাথে দৌড়াদৌড়ি, মানে এরকম ডোরাকে ধরতে যেতাম, ডোরা দৌড়া দৌড়া এক এক জায়গায় লুকাইতো, ওইখান থেকে আবার ধরতে যেতাম, আবার লুকাইতো। বিশ্বাস করবেন না, আমি জানি। এই যে দেখেন আমি এখন এখন শুয়ে শুয়ে লাইভ করতেছি না, এই যে দেখা যাচ্ছে এইখানে একটা বিড়াল দেখা যাচ্ছে, খাটের চিপায় দেখলেন না আরেকটা বিড়াল, ও কিন্তু আমার পায়ের মধ্যে এখন খুঁচাইতেছে আস্তে আস্তে।
তো আপনাদেরকে আমি বলি, যাদের বাসায় বিড়াল নাই আপনারা প্লিজ প্লিজ বিড়াল নেন। যদি দেখা যায় পার্সিয়ান বিড়াল যদি কিনতেও না পারেন, দেশি বিড়াল নেন, দেখবেন যে আপনার টেনশন অর্ধেক হালকা হয়ে যাবে এই বিড়ালের জন্য। এই তুমি আমারে খুঁজাইতেছো কেন? হ্যাঁ দুষ্টু ছেলে, নটি বয়, এই নটি বয়। আর যাই করিস আমারে খেমচি দিস না, বুঝছিস? আর যাই করো খেমচি কিন্তু দেয়া যাবে না, বুঝলা? নাকি বুঝো নাই? বিড়াল কিন্তু কথাও বুঝে। আচ্ছা আপনারা দেখতেছেন, আপনারা কেউ কমেন্ট করেন না কেন? নাকি আপনারা দেখা যায় যে এই লোকজন দেখতেছেন, এরা দেখে দেখে আবার চলে যাচ্ছেন, আবার নতুন লোক আসতেছে এরকম। এই যে, এই যে মেও। দেখছেন, আমি এই জন্য আমি এইখানে দেখতেছিলাম। ধর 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 দুষ্টুটারে ধর। আহারে, তোমারে কেউ বাই করে না, তোমারে খাঁচার মধ্যে আটকে রাখছে। হ্যাঁ, তোমারে খাঁচার মধ্যে আটকে রাখছে, তুমি বাইর হইতে পারতেছো না। ডোরা, এই ডোরা, ডোরা, এতদিন বিড়াল পালার এটা বুঝলাম, বুঝছেন? মানে সাদা বিড়াল এক ধরনের বৈশিষ্ট্য থাকে, কালো বিড়ালের এক ধরনের বৈশিষ্ট্য থাকে, লাল বা বাইকালার বিড়ালের এক ধরনের বৈশিষ্ট্য থাকে, আর হচ্ছে আপনার ট্যাবি বিড়ালের এক ধরনের বৈশিষ্ট্য থাকে। কোনো বিড়ালের কিন্তু বৈশিষ্ট্য একরকম থাকে না, মানে সব বিড়ালের একরকম বৈশিষ্ট্য থাকে না, এক এক বিড়ালের এক এক রকম বৈশিষ্ট্য থাকে। এর মধ্যে আপনার যেই বিড়ালগুলো এই যে ট্যাবি কালার, এই বিড়ালগুলো আবার মানুষের সাথে মারামারি করতে তাদের খুবই পছন্দ, বুঝছেন? এরা আবার মারামারিতে এক্সপার্ট। তুমি এরকম করতেছো কেন ডোরা? তুমি আমার মারতে চাও? তোমারে আমি খাওয়াইলাম, পড়াইলাম, তোমার আমি বড় করতেছি, আর তুমি আমারে খালি মারতে চাও ডোরা?
কেন মারতে চাও? আমি তোমার একটু কোলে নিতে চাইতেছি, আসো আসো বাবু। কি করছে? আমি তোমার কিচ্ছুই করি নাই, তুমি আমার মারতে চাইতেছো কেন? আসো আসো আসো, একটু আসো। দেখছেন, দেখেন আপনারা দেখেন কেমনে আমারে মারতে চাইতেছে। পোলাপান্ডে ট্রেনিং দাও না, মারবি খালি মার। আউ! দেখেন এই যে খামসি একটা খাইছি। কিন্তু তোমার এত রাগের কি কারণ? তুমি কি একটা ট্রিট খাবা ডোরা? ও বুঝতে পারছি ওর রাগের কি কারণ। মানে কয়দিন ধরে মানে একটু বাসায় একটু ঝামেলা চলতেছে, এই জন্য হচ্ছে আমি ওকে খাওয়াই দিতে পারতেছি না। তো আমার মনে হয় এই জন্য হয়েছে ও রাগ করছে যে ওরা আমি কয়দিন ধরে খাওয়াই দিতেছি না। আজকে সকালবেলা আমার কাছে খাইতে চাইছে, তো আমি হচ্ছে দেখা গেছে কি গোল গোল করে একটার উপর একটা দিয়ে রাখছি, কিন্তু ওরা আমি খাওয়াই নাই। আমার মনে হয় এই প্রতিশোধ ডোরা নিচ্ছে এখন। বাবু তোমার আমার ধরতে দিবা না? একটু ধরে রাত্রেবেলা খাওয়াবো না? আচ্ছা হ্যাঁ, রাত্রেবেলা দিব না তোমারে খাওয়াইয়া, একটু ধরি, হ্যাঁ অল্প একটু ধরি, রাত্রেবেলা দিব না তো, রাত্রেবেলা দিব না তোমারে খাওয়াইয়া। আচ্ছা বাবা, সরি সরি ডোরা, আমি কিচ্ছুই করতেছি না তোমা, তুমি এমন করতেছো কেন? দেখি আমি, তুমি আমারে কেমনে কামড় দাও আমি দেখি, খালে আমি দেখবো তো, তুমি আমারে কি কামড় দাও আমি দেখবো তো, দেখি তুমি আমারে কেন কামড় দিতে চাইতেছো? তুই আমারে কামড় দিবি? হ্যাঁ তুই আমারে কামড় দিবি? হুম, তোরা দুজনে মিললে আমারে কামড় দিবি? বাহ, অনেক লোক দেখতেছে কিন্তু কেউ কমেন্ট করে না, কিছু করে না, সবাই খালি দেখতেই পছন্দ করে। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। এই তো হলো ব্যাপার। এখন আর কোনো কিছুরই যত্ন করা হয় না, আগে গাছগুলার অনেক বেশি যত্ন করতাম। গোলাপ গাছ থাকলে হয়তো বা এতদিন মরে ভূত হয়ে যাইতো, শুধুমাত্র কাঁটাযুক্ত গাছ বলেই হয়তো বা এতদিন বেঁচে আছে। অযত্নে অবহেলায় এগুলো এখনো ভালো আছে। সবাই মাশাআল্লাহ বলবেন। আপনারা যারা দেখছেন এদের মধ্যে কারা ঢাকাবাসী কমেন্ট করেন তো। আর আমি থাকি হচ্ছে ঢাকা বাসাবো রাজারবাগ কালীবাড়ি, এই এরিয়াতে কেউ দেখছেন কিনা সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন।
এই দেখেন একটা ক্যাকটাসের একটা বৈশিষ্ট্য বলি। দেখেন ক্যাকটাস যখন একদম মুমূর্ষু অবস্থা, ধরেন আর কিছুদিন পরে মরে যাবে, সেই মুহূর্তেও কিন্তু ও ওর বংশ রক্ষার্থে চেষ্টা করে যায়। এই যে দেখেন এই ক্যাকটাসগুলো না প্রায় মরে যাচ্ছে, কিন্তু দেখেন এই যে একটা বাচ্চা, এই যে আরেকটা বাচ্চা, এই যে আরেকটা বাচ্চা, এই যে আরেকটা বাচ্চা, এরকম বাচ্চা দিয়ে যায়। মানে আমি মরে যাচ্ছি কিন্তু তারপরও বাচ্চা দিয়ে <laughs> যাচ্ছে। ব্যাপারটা হাস্যকর হলেও এটাই বাস্তব আর কি। কি করো, বাঁধা গেছে হাত? দাঁড়াও দাঁড়াও, উঠবা উঠবা উঠো। তোমার মা কই গেল? তোমার মা আমার সাথে মারামারি কইরা এখন পানি খাইতে গেছে। এই গাছটা আমার কাছে খুবই পছন্দের। এই গাছটা আমার কাছে খুবই খুবই পছন্দের। দেখেন কেমন ফুল হয় সূর্যমুখীর মতন। এই গাছটা অনেক বাচ্চাও দেয়। না, আপনারা তো মনে হয় কেউই কথা বলবেন না। আপনাদের মুখে নাকি কষ্টেপ নাকি না ভাবছেন আজকে আর কেউ কথাই বলবেন না। মাঝে মধ্যে রাতের বেলায় লাইভে করি যখন, তখন দেখি তো অনেক মানুষই কমেন্ট টমেন্ট করে আর কি। নিজের যদি একটা ছাদ থাকতো অনেক গাছপালা লাগাইতাম। আপনার বাসায়, আপনাদের যাদের বাসায় বিড়াল আছে, আপনাদের বিড়াল কি এরকম করে? দেখা গেল আমি যদি বাইরে যাই না, আমি যখন বাসায় আসি বা কলিং বেল দিই বা যাই কিছু করি, বিড়ালরা না দৌড় দিয়ে কিভাবে জানি চলে আসে। আপনাদের বাসায় কি এরকম হয়? দেখছেন আমার সাথে খেলতেছে কিভাবে?
তো এরকম একটা মাশাআল্লাহ এরকম একটা কিউট ছোট প্রাণী যদি থাকে, কারো কি কোনো টেনশন থাকতে পারে? সেটা যেই বয়সই হোক না কেন, মানুষ খেলার তো আর কোনো বয়স নাই, তাই না? এই যে বলছি না, ও সারাদিন ধান্দায় থাকে কখনোই বাচ্চা বের হবে বাচ্চাদের সাথে। কিন্তু এই জিনিসটা কিন্তু একটু রিস্কি, বুঝছেন? মানে ওরা তো বুঝবে না, দেখা যায় অনেক সময় চোখে মুখে হাত লাগে যায়, চোখের ভিতরে অনেক সময় হাত লেগে যেতে পারে এরকম, তখন অনেক সময় কানা টানাও হয়। এই সময়টা হচ্ছে আমার বিড়ালের একদম ঘুমানোর সময়। আপনাদের বাসার বিড়ালরা কি করে আমি জানি না, কিন্তু আমার বাসার বিড়ালরা এই সময় হচ্ছে ওরা ঘুমায়। যেহেতু আমি আসছি তাই একটু খেলাধুলা করতেছিল আর কি। যে অন্যান্য বিড়ালগুলোর যেমন কোনো খবরই নাই, ওরা কই ঘুমায় আছে চিপা চুপা দিয়া। ডোরা, ডোরা আসবা, আস ডোরা সোনা, ডোরা পাখি। অনেকেই একটা কথা বলেন, সেটা হচ্ছে আমার বিড়াল সুস্থ কিনা আমি কিভাবে বুঝবো? অনেক সময় দেখা যায় বিড়ালের মানে ওয়ার্ম হলে বা দেখা যায় খাবারের টাইমটা একটু অন্য সময় দিলে বা হয় না এরকম অনেক সময় কিন্তু হয় যে একটু খাবারের টাইমটা দেরি হচ্ছে বা বিড়ালের একটু ওয়ার্ম হইছে, তখন কিন্তু দেখা কি কি হয়েছে, তুমি ক্যাট ফুড খাবা? আচ্ছা দেখেন, আমি কিন্তু <laughs> আমি কি বিড়াল, কিন্তু ও কিন্তু আমাকে বুঝাইতেছে, মানে ওর এখন খিদা লাগছে, আমি যেন ওরে ক্যাট ফুড দিই। আপনারা কি বুঝলেন? আপনারা কিন্তু নিজেরাই দেখলেন লাইভে যে ও আমার কাছে আইসা ক্যাট ফুড চাইতেছে। ডোরা তুমি এখন আসছো, তোমারে তো দেওয়া যাবে না। ডোরামণি তোমাকে তো দেয়া যাবে না, এখন তুমি আসছো কেন? আচ্ছা ভাই ও বন্ধুরা, আপনারা যারা আছেন, আপনারা যারা আসলে এই মুহূর্তে লাইভে আমার সাথে সংযুক্ত আছেন, আমার বিশ্বাস আপনাদের সবারই বিড়াল আছে বা আপনারা বিড়াল পছন্দ করেন, এরকম লোকজনই আর কি এই মুহূর্তে দেখছেন। তো আসলে একটা কথা বলেন আর কি, যে একটা বিড়ালের পিছনে আপনার যেই পরিমাণের কষ্ট আর কি, সেই সকল না হয় বাদই দিলাম। বিড়ালের মানে এখন বিড়ালের যা অবস্থা, বিড়ালের খাবারের দামটা উঠে না সঠিকভাবে। বিড়াল নিয়ে আসলে আমার এরকম কোনো বিজনেস বা এই ধরনের কোনো ইন্টেনশন নাই, কিন্তু আমি অনেক দিন ধরেই চাচ্ছিলাম যে আমার বিড়ালগুলো আর কি যেন সুন্দর সুন্দর বাসায় যেতে পারে। অবশ্যই ফ্রিতে না, কারণ ফ্রিতে কোনো কিছু দিলে তার মর্ম থাকে না। তো আপনারা যারা দেখছেন, আপনাদের রিলেটিভ, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি যদি কেউ নিতে চায় আর কি, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে বলবেন। এই তো প্রতিদিনই একই দুঃখের কথা আপনাদের কাছে বলি, কিন্তু আমার আসলে আপনাদের কাছেই বলি বেসিক্যালি, কিন্তু কোথাও এরকমভাবে পোস্ট দিতে আমার ভালো লাগে না। ফেসবুকেও আমার এখন আর লাইভ করতে বা ভিডিও বানিয়ে দিতে একদমই ইচ্ছা করে না, মানে একদমই ইচ্ছা করে না, কি বলবো, একদম মনই উঠে গেছে।
কোটো আসো, পড়ো। তুমি বসে আছো কেন এখানে? আসো আসো, খাও খাও। কুটো একটু সিনিয়র সিটিজেন তো, এ আবার হইছে বাচ্চাদের মাঝে আর কি খায় না। ঠিক আছে ক্যাট ফ্যামিলি আপু, আপনি কষ্ট করে একটা কমেন্ট করেছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই পর্যন্ত অনেকেই এসেছে গেছে দেখছে। সবাই আমার বিড়ালদের জন্য দোয়া করবেন, ওরা যেন সুস্থ থাকে, হেলদি থাকে। আর মাশাআল্লাহ মাশাআল্লাহ বলতে অবশ্যই ভুলবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। লাইফটা এখানেই শেষ করে দিচ্ছি। আবারও দেখা হবে অন্য কোনো সময়।